আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. এই তো দেখেন, দেখেই তো আসলে বুঝতে পারছেন কোথায় এসেছি। শুরু হয়ে গিয়েছে কিন্তু ১১৫তম জব্বরের বলীখেলা। চট্টগ্রামে যে ঐতিহ্যবাহী জব্বারের বলীখেলা আছে সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে, আজকে থেকে শুরু। তাই লোভ সামলাতে পারলাম না, সকাল সকাল চলে আসলাম, কারণ যত বেলা বাড়বে ভিড় কিন্তু তত বাড়তে থাকবে। যার কারণে আমরা সবসময় সকালে আসি। আর অবশ্যই ছাতাটা সাথে আনবেন, যেটা আমি আজকে আনি নাই, ওইটা আনলে একটু কমফোর্টেবল ভাবে ঘুরতে পারবেন। তো সাথে থাকুন, মেলার সব কিছু আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর বাই the way, মেলা আজকে শুরু হয়েছে, কালকে জব্বরের বলীখেলা হবে এবং এর পরের দিন পর্যন্ত থাকবে। তার পরের দিন সকাল পর্যন্ত কিছু জিনিস কিন্তু পাওয়া যায় অনেকক্ষণ পর্যন্ত, 9টা 10টা পর্যন্ত, এরপরে ক্লোজ হয়। তো সাথে থাকুন সবাই।
লালদিঘির ময়দানের দুপাশে যে রোডগুলো আছে সেই রোডের পাশ দিয়ে পাশ দিয়ে কিন্তু এই জব্বরের বলীখেলা উপলক্ষে মেলাটা বসেছে। আর প্রচুর প্রচুর ঘর সাজানোর জিনিস দিয়ে ভরা, আর মাটির জিনিস, ফ্লাওয়ার ভাস, ফ্লাওয়ার স্টিক, তারপর মাটির বড় বড় শোপিসগুলো যেগুলো কর্নারে রাখা যায়। তো এরকম অনেক অনেক জিনিস দিয়ে ভরা ছিল। তো যেহেতু প্রচুর রোদ, আমরা কিন্তু সকালেই গিয়েছিলাম, তারপর আরও সকালে গেলে ভালো হতো, কারণ আমার বের হতে হতেই প্রায় 9টা হয়ে গিয়েছে। তো সেখানে যেতে যেতে তো কিছু সময় লেগেছে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ প্রচুর জিনিস ছিল। এই যে পাখির বাসা, প্লাস বাঁশ বেত, অনেক অনেক ধরনের, আবার কাচের জিনিস উঠেছিল, ও কালারিং কিছু, তারপর দোলনাগুলো ঝুলানো যে দোলনাগুলো থাকে সেগুলো ছিল। তারপরে এক পাশে দেখলাম অনেক অনেক চুড়ি নিয়ে বসেছেন একটা আন্টি। তো উনি আমাকে বলছিলেন ঢাকার ফেয়ার আর চিটংয়ের ফেয়ারে নাকি অনেক ডিফারেন্স। কেন বলেছিলেন বুঝতে পারলাম না। যাই হোক, উনি হাসছিলেন আর বলছিলেন যে অনেক পার্থক্য, অনেক পার্থক্য। তা আজকে তো সবে শুরু হলো, সবাই এখন আস্তে আস্তে আসা শুরু করবে। তো উনি খুব মজা করছিল, ভালোই লাগছিল। তো আমরা এভাবে ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এখানে হাঁটতেই হবে, হাঁটা ছাড়া আপনি জিনিস দেখতে পারবেন না। এ তো ঢোল, তারপর আবারও চুড়ি, আর কাচের চুড়ি দেখলেই কিন্তু অন্যরকম একটা ফিল আসে। তো খুব ভালো লাগছিল চুড়িগুলো দেখে। আমরা দুজন হাঁটছিলাম আর দেখছিলাম বেতের মোড়াগুলো, এগুলো কিন্তু খুব উপকার।
এইখানে বলি খেলাটা হবে, আর এই বলি খেলার জন্য আসলে এই যে স্টেজ তৈরি হচ্ছে, যে জায়গায় বলি খেলা হবে। যেহেতু আজকে সকালেই থেকেই শুরু, এখনো প্রিপারেশন চলছে।
এই হচ্ছে সেই লালদিঘির ময়দান। তো সেখানে এখন প্রিপারেশন চলছিল, একটু দেখলাম, দেখে বের হয়ে গেল।
এটা কি বাতাসা বলে?
হাঁটতে হাঁটতে এক এক পাশে দেখলাম যে মেলার যে বৈশিষ্ট্য থাকে, মুড়ি মুরকি বাতাসা, সেসব কিছু দেখে খুব অ্যাট্রাকটিভ লাগছিল, কারণ অনেক অনেকগুলো করে দোকান ছিল এগুলোর। তারপরে সবচেয়ে বেশি ভালো লাগলো কিছু কালারফুল খেলনা দেখে বাচ্চাদের, ছোটো বাচ্চারা খুব পছন্দ করে। আগে মনে আছে আব্বা এরকম আমাদেরকে মেলা থেকে এনে দিতেন, খুব ভালো লাগতো তখন এগুলো দেখে আমরা খেলতাম। সব বান্ধবীরা মিলে একসাথে বের হতাম। কিছু কাপড় চোপড়ও উঠেছে, কিছু বাদ নেই যে নাই, ব্যাগ, সব ধরনের জিনিসই আসলে ওঠে এই রঙ্গম কনভেনশন হল। এই তো আবার আরেক পাশে আরও মুড়ি মুরকির দোকান। এরকম ঘুরে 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 হঠাৎ করে করে এক এক পাশে পাচ্ছিলাম, কারণ এ রাস্তা সবগুলো রাস্তাতেই কিন্তু ছিল, অনেক অনেক পার্টি ছিল, পার্টিগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল। তা আমি বেসিক্যালি গিয়েছিলাম মাটির জিনিসের উদ্দেশ্যে, আর আমার হাজব্যান্ড রোজাও রেখেছিলেন, তো যার কারণে বেশিক্ষণ স্টে করিনি, কারণ অনেক রোদ উঠে গিয়েছিল। যারা যেতে চান আসলে ভোরে ভোরে গেলে কিন্তু ভালো, একটু আরাম করে ঘোরা যায়। আর বিকালের দিকে যদি যেতে চান তাহলে কিন্তু প্রচুর ভিড় থাকে, তো সেই ভিড়ের মধ্যেই কেনাকাটা করতে হবে। চুড়ি ব্যান্ড ট্যান্ড নিয়ে বসেছিল, চিরুনি, তো আমি টুকটাক নিলাম দু একটা। তো এইরকম ছোটোখাটো জিনিসই নেওয়া হয় আসলে, আর ঘুরতে পারলে আরও জিনিস নেওয়া হতো, তো অত বেশিও ঘোরা হয়নি। তবে যথেষ্ট আল্লাহর রহমতে ঘুরেছি যতটুকু, মোটামুটি আমার যেটা টার্গেট ছিল সেটা ফুলফিল হয়েছে। তো যদি সম্ভব হয় আরেকবার যাব। আজকে 24 তারিখ, 25 তারিখ এবং 26 তারিখ, এই 3 দিন এই মেলাটা থাকবে। আর জব্বরের বলি খেলাটা হবে আগামীকাল 25 তারিখ বৃহস্পতিবার। হ্যাঁ, ওই উপলক্ষেই তো আসলে মেলাটা বসা। তো আর এটা হচ্ছে 115তম জব্বরের বলি খেলা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই বলি খেলা, এটা 115তম। এই তো আমার হাজব্যান্ড কিছু টেবিলের জন্য ম্যাট দেখছিল, গরম জিনিস রাখার জন্য। এগুলো আরও কয়েকটা আমি নিয়েছিলাম, তো আর কয়েকটা লাগবে। তো দেখলাম যে বাইরে থেকে আর এখানে সেম দামি, তো সেজন্য আর বেশি কিছু করলাম না, দামাদামিও করলাম না। এই তো লোহার কড়াই, বটি, এখানে তারপর ঝুড়ি, বেতে ঝুড়িগুলো। আর আমরা বেশিরভাগ মাটির দোকানগুলোই ঘুরছিলাম, কারণ আমার 6টা প্লেট নেওয়ার খুব ইচ্ছা ছিল, কারণ একটা ডিনার সেট করার খুব ইচ্ছা। তো একবারে তো আসলে হয় না, আমরা তো অল্প অল্প করেই জিনিস করি। গত বছর এই জব্বরের বলি খেলা থেকেই, খেলার মেলা থেকেই জগ, গ্লাস, তারপর কাপ পিস এগুলো নিয়েছিলাম। তো চিন্তা ভাবনা ছিল যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে এবছর 6টা প্লেট নিব, একটা ডিশ নিব, মোটামুটি একটা সেট হবে। কিছু জুয়েলারিও উঠেছিল। এই তো আমার হাজব্যান্ড ফাঁকে ফাঁকে যেখানেই মাটির জিনিস দেখছিল, হয়তো কোনোটার প্লেট দামে বনছিল না, কোনোটা আবার ভালো লাগছিল না, এরকম। এই যে পাপোশ, মোটামুটি সব জিনিসই উঠেছে। আর একটা সাইডে তো দেখলাম পুরাই মুড়ি মুরগির দোকান দিয়ে ভরা, অনেক অনেক মুড়ি মুরগি, বাতাসা, সব কিছু লাল লাল করে দেয়া, পাটি, ঢোল। তারপর আচারের দোকানও পেলাম দুইটা, অনেক ধরনের আচার নিয়ে বসেছে তারা।
এই তো এভাবে এখনও ওই যে মাত্র শুরু হয়েছে, আরও কিছু স্টল দেখলাম যেগুলো খালি আছে এখনও। এই হচ্ছে লালদিঘি জামে মসজিদ। তারপর হাঁটতে হাঁটতে আমরা সবগুলো রোডে ঘুরছিলাম, পেয়ে গেলাম সব গাছের সাইডটা, সেখানে সব চারা গাছ, সব ধরনের ফুলের গাছ এবং ফলসহ গাছও দেখলাম। অনেক জলপাই ধরে আছে ছোট গাছে, সম্ভবত এগুলো হাইব্রিড গাছ হবে। কতগুলো গাছে ফল ধরা ছিল, লেবু, জলপাই এগুলো দেখলাম ধরে আছে। তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটুকু মোটামুটি অনেকটু ঘুরলাম, আবার শিমুলতুলাও দেখতে পেলাম। অনেকেই কিন্তু অপেক্ষা করেন এই কখন জব্বরের বলি খেলা হবে, সেখান থেকে ঝাড়ু, তুলা, তারপরে এই যে প্রয়োজনীয় জিনিসগুলো নিবে। এক সাইডে একটা বিরিয়ানির দোকান, তারপরে লাচ্ছার দোকান, সব কিছুই মোটামুটি জমজমাট হচ্ছে, যেহেতু মাত্র এখন শুরু। তারপরে এই যে আমাদের ঘোরাঘুরি এখন এই যে ঝাড়ু দেখলাম, আমার কিছু কলিগ তো এক বছরের ঝাড়ু একবারে কিনে ফেলে। তা আমরা রোদে আগে ছাতা কিনলাম, কারণ আমার এমনিও একটা ছাতা কিনতে হতো। তো ওখানেই ছাতার কিছু হোলসেল দোকান আছে, ওগুলো সবসময়ই থাকে, সেখান থেকে একটা ছাতা নিলাম, নিয়ে আমি দুইটা ডালা নিলাম আমার সবসময় কাজের জন্য। তারপরে পেয়ে গেলাম আমাদের পছন্দ মতন মাটির যে পাতিল আমরা খুঁজছিলাম আর যে প্লেটগুলো খুঁজছিলাম। তো আমার হাজব্যান্ড সেগুলো ভালো করে চেক করে, তা সে আগে দাম ঠিক করে নিল, দেন ভালো করে একটা একটা করে চেক করে নিচ্ছিল, কারণ হয়তো ফাটাও থাকতে পারে, ভাঙাও থাকতে পারে। তো বাসায় চলে আসলে তো আসলে এগুলো আর বদলানো সম্ভব না। আর আপনারা গেলে সকাল সকাল করে যেন, আর মাটির জিনিস কিনলে সবার পরে কিনবেন। যেমন মাটির জিনিস কিনে ফেললে কিন্তু আপনি আর অন্য জিনিস কিনতে পারবেন না, কারণ এটা ক্যারি করা খুব কষ্ট, অনেক ওয়েট হয়। তা আমরা বেসিক্যালি গিয়েছিলাম সেই উদ্দেশ্যেই, সেজন্যই সেটা নিয়ে নিলাম, ঘোরাঘুরি করলাম। হয়তো আর দুদিন আছে, যদি সুযোগ পাই আবার যাব। তা আমার হাজব্যান্ড বাইকটা গোলাম রসুল মার্কেটের ওখানে রেখে গিয়েছিল। হকার্সে আমরা রাখতে পারতাম, কিন্তু হকার্সের বা বাইক পার্কিংয়ের জায়গাটা খোলা থাকবে কিনা এত সকালে এটা বুঝতে পারছিলাম না।
ঘোরা শেষ, জব্বরের বলীখেলা, প্রচুর রোদ, প্রচুর রোদ। আমি যে উদ্দেশ্যে গিয়েছিলাম সেইটা নিয়ে আমি চলে আসছি। এই হচ্ছে মাটির প্লেট, কারণ এটা একটা ডিনার সেট করার আমার খুব শখ ছিল। গতবার জগ, গ্লাস আরও কিছু টুকটাক জিনিস কিনেছিলাম, কাপ পিস। তো এবার এরকম 6টা প্লেট কিনলাম, নিচের দিকে কাজ করা আর সামনে হচ্ছে ডিজাইন করা। এরপরে হচ্ছে এই একটা বাটি, ভাত বা পোলাও বিরিয়ানি যেটাই হোক বাড়ার জন্য। বেসিক্যালি এই জিনিসগুলোর জন্যই আজকে যাওয়া। আর সকাল সকাল তাও আরো সকালে যেতে চেয়েছিলাম, কিন্তু যেতে যেতে 9টা বেজে গেছে। কি ভেঙেছে? ওই যে বাড়ি খেয়েছে ওই সময়। এই বাটিটা নিয়েছে 300 টাকা, তাই না, ঢাকনা সহ।
এটা নিয়েছে 300 টাকা। আর প্লেটগুলা নিয়েছে কত? প্লেটগুলা কত নিল? আর প্লেটগুলা 150-এর নিচে দিল না, 150 টাকা করে 6টা প্লেট। এগুলাই হচ্ছে। আর মাটির জিনিস কিনলে সেদিন খালি মাটির জিনিসই কিনতে হবে, কারণ অন্য জিনিস আর কিনা যায় না, এগুলা ক্যারি করাটা খুব কষ্ট হয়। এগুলো টুকটাক চিরুনি ব্যান্ড, সেরকম কিছু না, তেমন কিছুই কিনে নাই যেই উদ্দেশ্যে গিয়েছিলাম। আর এই হচ্ছে দুইটা ডালা, যেহেতু আমি আচারের কাজ করি, এগুলোতে আমসত্ত্ব শুকাতে খুব সুবিধা হয়, সেজন্য আর একটু ডিজাইনও হয় আমসত্ত্বটা এটার মধ্যে শুকালে, সেজন্য দুইটা ডালা নিলাম। এগুলা বাঁশের বেতের না, না বাঁশের, বাঁশের দুইটা ডালা। এগুলো এই দুইটা নিচ্ছে কত? 300 না? হ্যাঁ, এই দুইটা ডালা নিয়েছে 300 টাকা। এই হচ্ছে আমার আজকের জব্বরের বলি খেলার শপিং। হ্যাঁ, ও আচ্ছা, ছাতাও তো নিয়েছি, কারণ ওখানে গিয়েছি ছাতা নিয়ে যাই নাই, কি প্রচন্ড রোদ, কেউ গেলে ওখানে ছাতা নিয়ে যান। তারপর আমরা ছাতা এমনিও একটা কিনতে হতো, তারপরে এই ছাতাটা নিলাম শঙ্করের, 580। সুবিধা আছে ছাতাটা, মানে এই টিপ দিলে এই হচ্ছে সিস্টেম। দোকানদার আমাকে বারবার বুঝিয়ে দিয়েছে যে টিপ দিয়ে বন্ধ করে দুই দিকে ব্যালেন্স দিয়ে তারপর এটা বন্ধ করতে, তা আমি সেভাবেই করতেছি। বারবার বলছে যে ডিরেক্ট টান না দিয়ে দুই দিকে, এখানেও হাত দিয়ে এখানে হাত দিয়ে ব্যালেন্স করে দিতে। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের জব্বরের বলি খেলার মেলা থেকে শপিং। তো ভালো থাকবেন সবাই, সবসময় চেষ্টা করি আপনাদেরকে কিছু ইনফরমেশনগুলো দেওয়ার, এবং পাশে থাকবেন যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।